শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আপাতত ভালোই আছি। আগামীকালের ব্যাপারে জানি না, তবে আপাতত ভালো আছি। তাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, আমি খুব খুশি, এতে আমরা একটু আরও বেশি ভালো আছি। তো যাই হোক, এদিকে আমাদের সকাল সকাল উঠে তো একটু চা বানিয়ে নিলাম ফার্স্টে, সবার প্রথমে চা খেয়ে দিয়ে এখন দেখো ঘরের কাজে লেগে পড়েছি। আর ঘরটা সেই রকম করে গোছানো হচ্ছে না অনেক দিন ধরেই, বাইরের কাজ যেহেতু বেশি তাই আর ঘরটা ভালো করে গোছানো হচ্ছে না। তাই ভাবলাম না বিছানাটা একটু তুলি আগে, বিছানাটা না তুললে যতক্ষণ না বিছানাটা তুলবো ঘরের ততক্ষণ ঘরটা একদম বাজে লাগে দেখতে। তো সেই জন্যে বিছানাটা তুলে নিলাম, প্রীতমকে তুলে দিয়েছি, উঠে গেছে ও। আর এখন বিছানাগুলো ভালো করে তুলে নিয়ে জায়গা মতো বালিশগুলো রেখে দেবো। আর ওই যে কোলবালিশের দেখো, কোলবালিশটার কাবারটা একদম ছিঁড়ে গেছে, পাতলা হয়ে গেছিলো কাবারটা, এরকম হয়ে গেছে, মানে কাপড়ের তো ওই সুতির কাপড়ের বেশি দিন লাস্টিং দেয় না, তো তাড়াতাড়ি ছিঁড়ে যায়, তো ওইরকম করেই পড়ে আছে। সবগুলোরে আর কি কাবার বানাতে হবে, বালিশেরও আর কোল বালিশটারও। যাই হোক, ঘরটা ওইদিকে গুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে কাল যে আমি রান্না করেছি, দুই উনুনে এত ছাই ভরে গেছে, একদম পুরো ফুল ফুল ছাই ভরে গেছে। আর ওই যে ওই উনুনটাতে, মানে ওইদিকে যে উনুনটা, ওটাতে কিন্তু আমি বেশি রান্না করি না, তবে যখন বেশি লোক হয়, তাড়াহুড়ো লাগে, তখনই শুধু রান্না করি। আর কিছুদিন ধরে তো ওই যে মিস্ত্রি খাওয়া দাওয়া করছে, তো একটু রান্নাবান্নাও বেশি হচ্ছে, আর একটু তাড়াহুড়োর মধ্যেও করতে হয় যাতে সময় মতো ওদেরকে আমি খেতে দিতে পারি। তো সেই জন্যে দুইটা উনুনেই কিন্তু আমি রান্না করছি কিছুদিন ধরে আর কি। তো আজকেও আবার দু উনুনেই রান্না করব। তো সেই জন্যে আগে কি করছি, সকালবেলা কিন্তু আমি এই যে উনুনের পাটটা কিন্তু লেপে নিয়েছি, বাসন মেজেছি, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, শুধু চা খাওয়ার থেকে আর কি শুরু করলাম। তো যাই হোক, এদিকে এখন সমস্ত ছাই আমি বের করে নেব। এক গামলা, পুরো এক গামলার থেকেও বেশি একটুখানি বেরিয়েছে ছাই, জানো তো। সবগুলো ছাই বের করে বাইরে ফেলে দিয়ে আসি।
এ সিম সব মাঠে ফেলাইছি ঘন্ট দেওয়ার জন্য, লাবড়া লাবড়া দেওয়ার জন্যে। আমি কই কয়েকটা লাবড়া দিলে ভালো হয়, না থাকলে থাক, হবে, এগুলোই হবে।
ধরতে লাগবে? দাঁড়া। হ্যাঁ হ্যাঁ। হুম।
কবি ঘন্ট দেবো, আরও আছে বাইরের থেকে নিয়ে আসি, কয়েকটা নিয়ে আসলাম। ভাত বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে আমার।
আমি বললাম প্রীতমের বাবাকে কয়েকটা সিম পাড়িয়ে দিতে। ওই যে কবি ঘন্ট করব, একটাই কবি আছে আর আজকে লোক আছে তিনজন, তো একটা কবিতে সেরকম কবির সাথে আর কী কী দেবো সেরকম জিনিস নেই আর কি। ঘরে বেগুন আছে, আলু আছে, আর ওই যে আগের পাড়ানো কয়েকটা সিম ছিল। তাই ভাবলাম চলো সিম তো এই কটা কম হবে, আর যেহেতু অনেক লোক তাই একটু তরকারিটাও বেশি কাটতে হয়, একটু বেশি রান্না করতে হয়। তো সেই জন্যে আমাদের তো সিমের গাছ আছেই, তোমরা দেখেছো সিম এখন হচ্ছে। তো সেই জন্যে প্রীতমের বাবাকে বললাম দেখো তো চালের উপরে উঠে কয়েকটা সিম পাও নাকি, যদি সিম পাও তাহলে ভালো হয়, আমি হচ্ছে কবি ঘন্টতে দেবো। তো প্রীতম বাবা উঠে দেখে বেশি হয়নি, সেদিনকে তো পাড়ানো হলো, তো অল্প একটু হয়েছে আর কি, কয়েকটা সিম হয়েছে। তো যে কটা আর কি ও পেয়েছে আর কি সেই কটাই আমাকে পাড়িয়ে দিল। আর আমি এখন ঘরে নিয়ে আসলাম কবি ঘন্টতে, সেগুলো কেটে দিয়ে দিয়েছি। আর এই দিকে এখন মশলাটা বেটে নিচ্ছি। জিরেটা তো আমাকে এখানেই বাটতে হবে, কারণ জিরে তো আর মিক্সারে করা যাবে না, তো সেই জন্য জিরেটা এখানে করে নিচ্ছি। আর সমস্ত মশলা মানে পেঁয়াজ, লঙ্কা, রসুন এসব কিছু কিন্তু আমি মিক্সারে করে নিয়ে আসবো। আর জানো তো আমি ভাবছি যে যখন আমাদের ঘরটা হয়ে যাবে না, তখন ভাবছি রান্নাঘরটা একটু ভালো করে নিয়ে রান্নাঘরে ওই যে মিক্সারের বোর্ড টোর্ড লাগিয়ে নেব, সেখান থেকে যাতে তাড়াতাড়ি সুইচ দিলে যাতে আমার আর কি মশলা বাটার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই ঘর ওই ঘর যাতে দৌড়োদৌড়ি করতে হয় না। এখন তো জানোই কোনো কিছুই সেট নেই আমাদের ঘরেতে, আলমারির ভেতরে কিন্তু আমি মিক্সারটা রেখে দিই, আর যখন মশলা করি আলমারির ভেতর থেকে বের করে নিই, তারপরে মশলা করি, তারপরে রান্নাঘর যাই। তো ভাবছি যদি ঘরটা ভালো হয় ভগবানের আশীর্বাদে, তো রান্নাঘরটাও একটু ভালো করে ওখানেই বোর্ড একটা লাগিয়ে নেব। কত কিছু যে আমি আশা করি, কত কিছু যে স্বপ্ন দেখি, স্বপ্ন আশার এসবের কোনো শেষই নেই, তাই না? দেখো এখন আগে ছিল আমার ঘরটা যাতে খুব শখ, একটা ঘর একটা ভালো হোক ভালো হোক, এখনও শখ, যদিও বা আমরা এখনও ভালো ঘরে নেই, তো সেই জন্যে আমার খুব শখ একটা ভালো ঘর। ভালো ঘরটা হয়ে গেলে তবে তখন আর কি ইচ্ছে হবে যে একটা রান্নাঘরটা একটুখানি ভালো করি, মানে শখের আর শেষ নেই। অনেক কিছু ভেবে রেখেছি, তবে জানি না সেগুলো সম্পূর্ণ হবে কি না। তোমাদের যদি ভালোবাসা পাই, ভগবানের যদি আশীর্বাদ থাকে তাহলে হতে পারে, তবে জানি না এখন আর কি আপাতত আমার আশা স্বপ্নগুলো পূরণ হবে কি না, কতটুকু হবে সেটাও জানি না। তবে স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না বলো, স্বপ্ন তো দেখতেই পারি আমরা, সেই জন্যই আর কি স্বপ্নগুলো আর কি আসে। যাই হোক, ওইদিকে আমি মাছের ঝোলটা রান্না করে নিয়েছি। মাছের ঝোলটা রান্না করে নামিয়ে নিলাম। সব রান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে এখনও খাওয়ার সময় হয়নি, আজকে আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে একটুখানি, যেহেতু দুই উনুনে রান্না করেছি সেই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর ভাত কিন্তু ওই হাঁড়িতে একবারে হয়নি, দুবার রান্না করেছি ভাত আমি। একবার রান্না করে নামিয়ে রেখেছি গামলাতে, তারপর আরও একবার ভাত রান্না করেছি। হাঁড়িটা তো ছোট, তো এত লোকের ভাত আর কি ওখানে হয় না, তো দুবার রান্না করতে হয়েছে। যেহেতু এখন খাওয়ার সময় হয়নি, ওরা বলছে একটু পরে খাই, তো আমি ভাবলাম চলো আমি কেন আবার বসে থাকি, আমার এই দিকের কাজগুলো আমি সেরে নিই। দেখো এই দিকে আমি এখন আমার ওই গ্যাসের টেবিলটা, গ্যাসটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে পরিষ্কার করতে করতে ওইদিকে কিন্তু ওদের খাওয়ার সময় তখন হয়ে যায়। তো গ্যাসের টেবিলটা ভালো করে পরিষ্কার করছি। আর গ্যাসের যে উপরের ওই যে কি বলে জানি না, ওগুলো বাইরে নিয়ে যাব, আমি বাইরে ধুয়ে দেবো। আপাতত টেবিলে রেখেছি, তবে ওগুলো বাইরে থেকে মেজে আনবো, কারণ অনেক দিন ধরে মাজা হচ্ছে না। তাই ভাবলাম মার পড়েছে ভাতের মার, সকালবেলা মার ভাত বানিয়েছিলাম, প্রীতম প্রীতিকে স্কুল খাইয়ে পাঠিয়ে দিয়েছি মার ভাত। আর করেছিলাম আতপ চালের মা মার ভাত আর কি, আলু দিয়ে সেদ্ধ ভাত খেয়ে স্কুলে চলে গেছিলো। তো ওখানকারই আর কি মার একটু পড়েছিল, গ্যাসটা একটু পরিষ্কার করে নিলাম। এইদিকে টেবিলটা দেখো পুরো জাম হয়ে পড়ে আছে, আর কাপগুলো রাখতে হবে ঘরে। এই কাপগুলো হচ্ছে কেউ যদি আসে তখন আর কি বের করি, তাছাড়া কিন্তু আমরা কিন্তু ওই বাড়ির কাপগুলোতে খাই। যদিও বা বাড়ির কাপগুলো একটুখানি কেমন হয়ে গেছে, তবে আমরাই খাই তো কোনো ব্যাপার না, তো সেই জন্য আমরা ওগুলো কাপেই খাই, আর কেউ আসলে এই কাপে দিই। তবে হ্যাঁ, প্লাস্টিকেরও কিন্তু ছোট ছোট কাপ আনা হয়েছে, মাঝে মাঝে আবার ওগুলোতেও দিই আমি চা। তো যাই হোক, এদিকে এখন আমার এই টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আর কড়াইটাতে যেদিন আটজন নাকি নজন লোক ছিল মিস্ত্রি, সেদিন রান্না করেছিলাম, তখন বের করেছিলাম এই বড় কড়াইটা, আর রাখাই হয় নাই, এখনও ওইরকম করে এই ঘরেই পড়ে আছে, দোকানে গিয়ে রাখতে হবে। আর আজকে হচ্ছে তিনজন লোক এসছে, তো তিনজনের রান্না তো আমাদের ওই কড়াইটার মধ্যে হয়ে যাবে, সেই জন্য আর ওই বড় কড়াইটা আমি আজকে নেই নেই আর কি। যাই হোক, ওইদিকে কিন্তু আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি আর কি, মিস্ত্রি, ওর প্রীতমের বাবা, বাচ্চারা ওরা খেয়ে নিয়েছে সবাই, শুধু শাশুড়ি মা খায়নি, আর আমিও এখনও কিন্তু খাইনি। এই যে একটুখানি চালের ড্রাম, আমাদের যে চালের যে ড্রামটা আছে, ট্যাঙ্কিটা আর কি, চালের ট্যাঙ্কিটা, সেটার এই ঢাকনাটা অনেক দিন ধরে ভাবছি মাজবো মাজবো, আটা পড়ে আছে, কেমন যেন হয়ে গেছে, তো অনেক দিন ধরে ভাবছি, সময় পাচ্ছিলাম না, তাই মাজাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম চলো আজকে আর নোংরা পড়ে থাকবে কেন, অনেক দিন হয়ে গেল, আর আজকে সেরকম চাপও নেই কাজে, তাই পরিষ্কার করে নিলাম, মেজে নিলাম আর কি ভালো করে, আর সঙ্গে সঙ্গে মুছে কিন্তু রেখে দিয়েছি। কারণ এই যে স্টিলের জিনিসগুলো যদি জল থাকে না, তাহলে দেখি কেমন যেন লাল লাল হয়ে যায় আর কি, নষ্ট হওয়ার দিকে চলে যায় তাড়াতাড়ি। তো সেই জন্য একটু ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে রাখলাম, গামছা দিয়ে, শুকনো গামছা দিয়ে। এদিকে এখন আমরা ওই যে দুই শাশুড়ি বউ এখন খাবো, তো সেই জন্য এখন আমাদের দুজনের ভাতগুলো বেড়ে নিচ্ছি।
একজন কমেন্ট করেছো আমাকে, তুমি কি সেলাই শিখছো নাকি? হ্যাঁ গো, আমি দুদিন গেছি আর কি। এমনি তো সেলাই তো চালু হয়ে গেছে তোমার দু সপ্তাহ হয়ে গেল, দু সপ্তাহ তো আমি যেতেই পারিনি, বাড়িতে এত কাজ ছিল, যাওয়ার আর ওইদিকে সময় ছিল না, তাই ওই দুদিন গেছি শুধু। আর যেদিন যেদিন সময় পাবো ভাবছি সেদিন সেদিন করে আর কি যাবো, যতটুকুই শিখি। কারণ এমন সময় এসেছে খবরটা কি বলবো, আর বাড়িতেও এত চাপ, আর এই সব কিছু ফেলে রেখে কি যাওয়া যায় বলো? তো সেই জন্য অনেক দিন শুরু হয়েছে, শুধু আমি দুদিন গেছি আর কি। আর একজন কমেন্ট করেছো, দিদি সবজি কাটার জন্য একটা দা কিনে নাও। হ্যাঁ গো, দাও কিনবো, মানে ভাবছি কিনবো, তবে আমার না সেরকম দা বলতে ওই যে বটি, বটির কথাই বলছো তো, বটি একটা কিনতে চাই, তবে সেরকম আমার এখন খুব আর কি দরকার নেই যে বটি আমার কিনতে হবে, কারণ বটি দিয়ে আমি সেরকম পারিও না। আবার কাটতে কাটতে আগে যেমন একটা বটি ছিল আমার, কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছিলো, মানে মাঝখানে আর কি, এর আগে মেয়েবেলার থেকে। আর এখনও আমি মানে কাটারি দিয়ে আমি বেশ ভালো কাটতে পারি বটির থেকে। তবে হ্যাঁ, মাঝখানে যখন কাটারিটা ছিল না, বটি ছিল আমাদের একটা, বটিটা দিয়ে করতে করতে না, বটি দিয়ে তখন ভালো লাগতো কাটতে। আর এখন বটিটা নষ্ট হওয়ার কারণে না, আর ওই যে আবার কাটারি দিয়ে আমার সবজি কাটা শুরু হয়ে গেছে। তবে কাটারি দিয়ে আমি সবজি খুব ভালো কাটতে পারি। এদিকে দেখো ভাত কিন্তু বেড়ে নিয়েছে, শাশুড়ি মা বাইরে খেতে বসেছে, বেঞ্চের মধ্যে খেতে বসেছে, আর আমি ঘরেই খাবো। ওইদিকে অনেক লোক যারা কাজ করছে আর কি, তো সেই জন্য ক্যামেরাটা আর ওইদিকে নিয়ে যায়নি, এখান থেকেই ক্যামেরাটা লাগিয়ে দিলাম। আর শাশুড়ি মাকে মাছের ঝোলটাও দিয়ে আসলাম। আর আমি এখন রান্নাঘরেই নিয়ে বসবো, কারণ বাইরে আর যাব না, বাইরে ওরা কাজ করছে সেই জন্য।
যে আজকে রান্না করেছি আমি, কি খুঁজিস যে এখন বলে বিস্কিট খায়, ভাত খেলো এখন বিস্কিট খায়। বাঁধাকপির ঘন্ট করেছি, মুসুর ডাল করেছি, আর এই যে এখানে হচ্ছে মাছ, মাছের ঝোল করেছি। আমি হচ্ছে এখানেই ডালটা নিয়ে নিই। ভাত খাইলি মাত্র তো বিস্কিট নিতে লাগে।
এইদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি কাজ বাকি ছিল, ওরা আবার দেখি চলে গেছে, ওদের কাজ হয়ে গেছে তাড়াতাড়ি। এই যে দেখো, আর দাগগুলো জানি না কে দিয়ে দিয়েছে, তবে এই যে ঢালাইটা সম্পূর্ণ হয়ে গেছে। ওরা তিনজন এসছিলো, চলে গেছে বিকেলবেলা এখন। আর আমাদের এই জায়গাটাতে সিমেন্টগুলো মাখা হয় যেহেতু, তাই এই জায়গাটা লাস্টে কিন্তু প্রত্যেকদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়, যাতে এই জায়গাটা একটু ঢালাই টাইপের হয়ে থাকে। তো যাই হোক, এইদিকে শাশুড়ি মা উঠোনটা ঝাড় দিচ্ছে, আর আমি মাত্রই খেলাম, খেয়ে উঠলাম। আর এইদিকে দেখি প্রীতমের বাবা এখন কোদাল নিয়ে ওই জায়গাটা খুঁড়বে।
দাও আবার খুঁড়ো কে? খুললে হবে নাকি? ডাঙায় দেওয়া হবে না। দাও।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কয়েকজন এসেছিলো কাজ করতে, ওদেরও কাজ শেষ। আজকে একদিনে পুরো ঢালাই দিয়ে দিয়েছে একদিনে, তো চলে গেছে ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে। খাওয়া দাওয়া করেছিল, তার খাওয়া দাওয়ার পর একটুখানি আর একটু কাজ ছিল, ওটুক করে চলে গেছে ওরা। এ ওটা লাগাই দিতেছো কে পাইপটা? নোংরা না সিমেন্ট টিমেন্টে ভিতরে ঢুকাই দিলা, আমি ওরকম করে ভিতরে ঢুকাই দিই না।